নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই জয়গুরু জয় মা এবং সুস্বাগতম। আজকে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের স্বহস্ত লিখিত একটি চিঠি আপনাদেরকে পাঠ করে শোনাবো। মেনলি চিঠিটির বিষয়বস্তু হচ্ছে আমিত্বের প্রসার কি, আমিত্ব কি এবং আমিত্বের প্রসার কি এবং আমিত্বের প্রসার কিরূপে সম্ভব, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এ বিষয়ে কি বলেছেন সেই নিয়েই আজকের পাঠ এবং আলোচনা আপনারা সকলে শুনতে চলেছেন। আজকের চিঠিটিতে এমন অনেক কিছু বিষয় যেগুলোকে যদি আমরা মন দিয়ে শুনি এবং গভীরভাবে অনুধাবন করার চেষ্টা করি, তাহলে আমরা আমাদের জীবনে অবশ্যই কিছু পজিটিভ পরিবর্তন আনতে সক্ষম হব। তো আর দেরি না করে শুরু করছি আজকের চিঠিটির পাঠ এবং উপস্থাপনা। আপনারা শুনতে চলেছেন আমিত্বের প্রসার, যেটা আজকের বিষয়। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এই চিঠিটি লিখছেন শান্তি আশ্রম থেকে এগারোই অগ্রহায়ণ। ঠাকুর লিখছেন, আমার প্রিয় সন্তানগণ, বহুদিন তোমাদের পত্র লিখিতে পারি নাই। তোমাদের ভালোবাসিয়া এই সন্ন্যাসীর কঠোর প্রাণে যে স্নেহের সঞ্চার হইয়াছে, সেই স্নেহে জগতের প্রত্যেক জীবকে যদি জড়াইতে না পারিলাম, তবে বুঝিব নিরপেক্ষ অহেতুক স্নেহের ছলনায় তোদের ভালোবাসায় মোহ জন্মিয়াছে। আমি শিষ্যের সেবায় মাত্র মুগ্ধ, প্রেমে তাহাদের জাগাইতে পারি নাই। কিন্তু মায়ার ভীষণ পরীক্ষা বাংলার দারুণ দুর্দিনে হইয়া গেল। কে কিভাবে আমার শিষ্য হইয়াছে এবার সম্যক বুঝিতে পারিয়াছি। স্নেহজনিত মোহের আবরণ সরিয়া গিয়াছে। আমার মরণে দুঃখ নাই। আমি যে ব্রত জীবনের চরম ধর্ম বলিয়া বুঝিয়াছিলাম, আজ সেবকগণ তাহা উদযাপনে জীবনপণ করিয়াছে। আমার আনন্দ এই যে আজ এক নিগমানন্দের স্থলে বহু নিগমানন্দ গঠিত হইয়াছে। আমি গেলে আমার অভাবে সেবা কার্য বন্ধ হইবে না, এ দৃঢ় বিশ্বাস আমার জন্মিয়াছে। আশ্রম হইতে পাঁচশো ছশো টাকা শিষ্যের সাহায্যে সংগৃহীত আমরা দিয়াছি, কিন্তু তাহাদের হাতে ছয় সাত হাজার টাকা ব্যয় হইয়া গেল। তাহাদের সেবা কার্য ও ত্যাগ দেখিয়া সকল সাহায্য পার্টি ইহাদের দ্বারা কার্য করাইতেছে। হাইকোর্ট রিলিফ পার্টির কর্তাই আশ্রমের সেবকগণ। তাহাদের কার্য সম্বন্ধে আমি যে সকল পত্র পাইয়াছি তাহা বড়ই গৌরব ও মহত্বসূচক। সাধ্য অনুসারে বাহিরের শিষ্যগণ অর্থ সাহায্য করিয়াছে। পূজার বন্ধে কেহ কেহ সেবা কার্যেও যোগ দিয়াছিল। সুতরাং আমার পরিশ্রম বৃথা হয় নাই। অধিকাংশ শিষ্যই এবার আশ্রম ও সেবাব্রতের মহত্ব বুঝিয়া আমার হৃদয়ে হৃদয়ে মিশাইয়াছে। দুইজন সেবক পূর্বে আসিয়াছে, বাকিরা শীঘ্রই আসিবে। বাকি সেবকদের আরো তিন চার মাস থাকিতে হইবে।
তাহারা এক এক কেন্দ্রের কর্তা। আমার কার্য ও চিন্তা কমিয়াছে, তাই তোমাদের এ দীর্ঘ পত্র লিখিতে বসিয়াছি। বৎসগণ, গুণ ও শক্তি ব্যতীত জীবের নিকট যেমন ভগবান নিরর্থক, তদ্রূপ ভক্ত ব্যতীত গুরুত্ব বিফল। শিষ্যের প্রাণে গুরুর বিকাশ না হইলে শিষ্যত্ব বৃথা। তাই তোমাদের উত্তেজিত করিতে, জগৎভাবে জাগাইতে পত্র লিখিয়াছিলাম। জানি না তোমরা উৎসাহের পরিবর্তে প্রাণে বেদনা পাইয়াছ কিনা। বৎস, ব্যথা না দিলে মমতা বাড়ে না। বিশেষত আমি তোমাদের শত শত গুণ দেখিলেও কিছু বলিব না, কিন্তু একটা দোষ পাইলে হৃদয় চাপিয়া ধরিব। আমার ভালোবাসায় হৃদয় জ্বলিয়া পুড়িয়া খাক না হইলে পবিত্র প্রেমের স্বরূপ কি বুঝিবে? ভগবান ন্যায়বান না হইয়া মাত্র দয়াবান হইলে জীব তো স্বেচ্ছাচারে অধঃপাতে যাইত। বৎস, আমি তোমাদের অবস্থা জানি, হৃদয় জানি। সুতরাং টাকা পয়সার জন্য আমি তোমাদের উত্ত্যক্ত বা বিরক্ত করিব কেন? কেবল প্রশস্ততা আনয়নের জন্য আমার এই চেষ্টা। একটি পয়সা দিয়াও যদি দিনের উপকার না করিতে পারো, তবে তাহার দুঃখে দুঃখী হইও, তাহার হৃদয় আপন হৃদয়ে উপলব্ধি করিও। আর লিখিয়াছ তোমরা, আশ্রমের সেবক যাইবে কিনা জানি না এবং ভিক্ষার জন্য আশ্রম হইতে আদেশ পাই নাই। যদি আশ্রম হইতে কোনো চেষ্টা না হইত, তোমাদের লেখা উচিত ছিল যে বাংলার এই দারুণ দুর্দিনে আশ্রমের সেবকগণ কি করিতেছে? আশ্রমে পড়িয়া আহার নিদ্রার জন্যই কি তাহারা সেবাব্রত লইয়াছে? ঠিক ওই সময় অনেক গৃহস্থ শিষ্য এ সম্বন্ধে পত্র দিয়াছিল, আমাদিগের কর্তব্য স্মরণ করাইয়া দিয়াছিল। আর তোমাদের কিছু বলা হয় নাই বলিয়া উল্টা অনুযোগ করিয়া বলি বলিছ উল্টা অনুযোগ করিয়াছ। যদি বলো কর্তব্য পরায়ণ করো নাই কেন, তাহার উত্তর নাই। শির অবনত করিয়া আমার আত্মশক্তির হীনতা স্বীকার করিতেছি। আর মা যেমন নিজের উপর রাগ করিয়া সন্তানকে প্রহার করে, তদ্রূপ আমি শক্তিহীনতায় রাগ করিয়া তোমাদিগকে বৃথা অনুযোগ দিয়াছি। বৎস, তোরাই যে আমার সব, তোমাদের ছাড়িয়া নিজেকে ভাবিতে গেলে এক অপদার্থ কৌপিন মাত্রৈক সম্বল সন্ন্যাসী ভিন্ন কিছু থাকে না, তাহা দ্বারা কোনো কার্যের সম্ভাবনা নাই। তাই আমি তোমাদের মধ্যে আত্মসংমিশ্রণ করিয়া যতদিন স্থূল দেহে থাকি ততদিন আমার ন্যায় দীনহীনের সেবা করি। যাদের ভালোবাসি তাদের জোর করিয়াও এই পথে টানিয়া আনি। কারণ ভগবত সারূপ্য লাভ করিতে হইলে ভগবানের জগৎ সেবার আদর্শ সাধকের লক্ষ্য হওয়া কর্তব্য। নতুবা আত্মস্বার্থমূলক তপ জপ পূজা লইয়া কেবল ভণ্ডামি করুক। আমার শিষ্যের যেন এইরূপ বুদ্ধি না হয়। তাহার মূল লক্ষ্য আমিত্বের প্রসার। কীট হইতে ব্রহ্ম পর্যন্ত আমিত্বের প্রসার করিতে হইবে।
সাধারণের আমিত্ব নিজ দেহে বড়জোর স্ত্রী পুত্রের মধ্যে ডুবিয়া আছে, কিন্তু তোমাদের আমিত্বে বিশ্ব ব্রহ্মাণ্ড ডুবিয়া যাইবে। ইহাই আমার আশা।
আশীর্বাদ। আমি পৌষ মাসে আশ্রম হইতে বাহির হইব মনে করিয়াছি। শরীরটা এখন দিন দিন খারাপ হইয়া যাইতেছে। যাহা হোক, ঢাকা গেলে ফিরিবার কালে উত্তরবঙ্গ হইয়া আসিব। অন্যান্য কুশল, তোমরা আশীর্বাদ জানিও। ইতি শুভানুধ্যায়ী তোমাদের ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ অনেক ব্যথা, অনেক অনুযোগ এবং অভিযোগ তার অন্তরে তিনি পোষণ করছিলেন যে সময় তিনি চিঠিটা চিঠিটা লিখছেন, কারণ তিনি তার সন্ন্যাসী সেবকগণদের নিয়ে যথেষ্ট আশাবাদী ছিলেন যে তারা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের সেবক ব্রতের আদর্শ বুঝতে পেরেছে। ঠাকুর মহারাজ যে শিবজ্ঞানে জীব সেবার কথা তাদেরকে শিখিয়েছেন সেটা তারা বুঝতে পেরেছে এবং তারা সেই মতন এগোচ্ছে। কিন্তু কতিপয় গৃহস্থ ছিল, তারা সব দায়ভার চাপিয়ে দিচ্ছিল ঠাকুরের ওপর যে ঠাকুর তুমি কেন আমাদের মনে প্রেরণা জাগাচ্ছ না, বা তোমার সেবকগণ কি সত্যি কাজ করছে, ইত্যাদি ইত্যাদি। আসলে মানুষের একটা স্বভাব আছে, যদি কখনো সে গুরু প্রেরিত কার্য বা গুরু প্রেরণাকে না বুঝতে পারে তাহলে সে তার আশেপাশে সারাউন্ডিংস এবং আশেপাশের পরিবেশকে বা আশেপাশের অন্যান্য কিছুকে অজুহাতের স্বরূপ গুরুর সামনে প্রেজেন্ট করে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ যেহেতু সবসময় আমাদের মনে প্রেরণার দীপক জাগিয়ে চলেছেন এবং ঠাকুর নিজেই বলছেন যে তোদেরকে ভালোবাসি বলেই আমি এই পথে টেনে আনি। এই পথ মানে কি? সেবার পথ। আসলে আমাদের গৃহী শিষ্য ভক্তদের মধ্যে শ্রী শ্রী ঠাকুর মহারাজ এক সংকীর্ণতা প্রত্যক্ষ করেছিলেন। কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমরা জানি যখন নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন তখন কিন্তু তার আমিত্বের বিস্তারটাই প্রথমে হয়েছিল। তিনি যেন গোটা জগতের প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছিলেন, তার এই অভিজ্ঞতা হয়েছিল। এবার আমাদের তো সেই ক্ষমতা নেই সেই নির্বিকল্প সমাধিতে বসার বা সেই লেভেলে নিজেকে আরোহণ করার, কিন্তু সেই জন্য ঠাকুর সেই আমিত্ব যে তা ঠাকুর সাধনার মাধ্যমে, বিচারের মাধ্যমে গোটা জগৎময় ব্যক্ত করেছেন। শ্রী শ্রী ঠাকুর সেই আমিত্বের ব্যাপ্তি করতে আমাদেরকে উৎসাহিত করছেন সেবার মাধ্যমে। আমরা যদি এই জগতের, এই বিশ্বব্রহ্মাণ্ডের প্রত্যেককে আমাদের নিজের অঙ্গ বলে মনে করি বা আমাদের নিজেদেরই আত্মার আরেক প্রতিরূপ বলে মনে করতে পারি এবং সেই মনে করে যদি শিবজ্ঞানে তাদেরকে সেবা করতে পারি, তাহলে কিন্তু আমাদের আমিত্ব বিস্তার হবে, আমিত্বের প্রসার হবে এবং আমাদের ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ সেটার থেকে আমরা অনেক দূরে সরে গিয়ে আমাদের আহ মনের চিন্তা ভাবনা এবং চেতনা স্তর এবং সেটা অনেক বৃহত্তর কার্যে সেটা বিনিয়োগ হবে। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদের চেতনার স্তরের উত্তরণ এবং আমাদের আমিত্বের প্রসারের জন্যই বারংবার সেবা ব্রতের উপরে জোর দিচ্ছেন। ঠাকুরের জন্য বলছেন যে সেবাব্রত মানে এই নয় যে তুমি দুটো পয়সা দিয়ে কারোর পাশে গিয়ে দাঁড়াও। সেবাব্রত মানে অ্যাটলিস্ট মানুষের দুঃখে তোমার মনটা যেন দুঃখে ভরে ওঠে আরেকজনের দুঃখে। আসলে এখন সিম্প্যাথি, এমপ্যাথি এই টার্মগুলো শুধু বইয়ের কিছু লেখা হয়েই থেকে গেছে, কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদের প্রত্যেকের জীবনে এই টার্মগুলোকে প্র্যাকটিক্যালি আনতে বলেছেন। প্র্যাকটিক্যালি আমরা যেন হৃদয় দিয়ে মানুষের মনকে বুঝতে পারি, মানুষের সেবায় যেন আমরা নিজেদেরকে লাগিয়ে দিতে পারি যতটা সম্ভব। কারণ শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বলছেন প্রত্যেক দিনহীনের মধ্যেই কিন্তু তিনি অবস্থান করছেন। ওই জন্য চিঠির মধ্যে সে ইঙ্গিত দিয়েছে যে আমি চাই যাতে তোরা সবাই মিলে আমার মতন দিনহীনের সেবা কর। তার মানে কি, তিনি প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু আমাদের শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজই বিরাজ করছেন। তাই বলছেন আমি তো সব জায়গায় আছি, তাই প্রত্যেককে তোরা যদি সেই চোখে দেখে সেবা করতে পারিস, সেই সেবা কিন্তু সরাসরি আমাকে সেবা করাই হবে। এবং শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু এই সেবা ব্রতের ওপরে আগাগোড়া জোর দিয়েছেন, কারণ কর্ম সহায় কিন্তু চিত্তশুদ্ধি হয়, কারণ আমাদের সাধন ভোজনের শক্তি বা বিশেষ ক্ষমতা নেই। তাই সাধন পন্থার থেকে যদি আমরা গুরু নির্দেশিত পথ এই সেবা ব্রতকে অবলম্বন করতে পারি, তাহলে আমাদের চিত্তশুদ্ধি অনেক স্বল্প আয়াসেই হয়ে যাবে এবং সেখান থেকে আমাদের আমিত্বের প্রসার যদি লাভ হয়, আমরা যদি প্রত্যেক জীবের মধ্যে ব্রহ্মকে দর্শন করতে সমর্থ হই, তাহলে শ্রী শ্রী ঠাকুরের কথা অনুযায়ী সেদিনই আমাদের নির্বিকল্প সমাধি লাভ হবে। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আকিট ব্রহ্ম পর্যন্ত সর্বভূতে তারই তার নিজের অবস্থানের কথাই কিন্তু তিনি বলে গেছেন। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদের প্রত্যেকের প্রাণে সেবা ব্রতের প্রেরণা জ্বালিয়ে দিতে গেছেন। তার জন্য উল্টে দেখা গেছে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজকে তার প্রাণপ্রিয় ভক্তরাই হয়তো কোনো না কোনো অভিযোগ বা অনুযোগ করেছে, কিন্তু ঠাকুর বলছেন যে আমি তো তোদের প্রাণে সবসময় চেষ্টা করে যাচ্ছি, সেই প্রেরণাটা তোদের সামনে পৌঁছে দেওয়া, তোদেরকে চিঠি লিখছি, এখন তোরা যদি সেটাতে বিরক্ত হোস তাহলে আমার কি বলার আছে? কারণ আমরা কেউই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের বলা কথার থেকে কোনো রকম প্রেরণাকে অনুধাবন করতে সক্ষম হই না, কারণ আমাদের চিন্তাভাবনা আমাদের ক্ষুদ্র ব্যক্তির স্বার্থের মধ্যেই সীমাবদ্ধ এবং সেই ব্যক্তির স্বার্থের মধ্যে সীমাবদ্ধ বলেই আমরা বৃহত্তর কোনো কিছুকে চিন্তাভাবনা করতে পারি না। এবং সেবা তো অনেক দূরের কথা, অনেক বড় কথা, আমরা সাধারণ মানুষের দুঃখে দুঃখী হওয়াটাও আজকের দিনে ভুলে যেতে বসেছি। তাই এই আমিত্বের প্রসার এই বিষয়বস্তুটা কিন্তু আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক, যেখানে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ প্রত্যেককে বলছেন তাদের সবার মধ্যে যেন আমিত্বের বিস্তার ঘটে। শুধুমাত্র নিজের ক্ষুদ্র গণ্ডি বা ক্ষুদ্র পরিবারের মধ্যে আমিত্ব আবদ্ধ না থেকে সে আমিত্ব যেন সবার মধ্যে ছড়িয়ে পড়ে। এবং শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এমনি এমনি তো আমাদেরকে এক জন্মে মুক্তির কথা বলেননি। এক জন্মে মুক্তি আমরা করি, ঠাকুরের শিষ্য হয়ে গেছি মানে এক জন্মে মুক্তি পেয়ে যাবো, জপ করলেই হবে, তা নয়। এটার জন্য অনেক সাধ্য সাধনা করতে হবে। ঠাকুর কিন্তু জন্ম জন্মান্তরীণ সাধনার দ্বারাই সদ্গুরু হয়েছিলেন। সেখানে আমরা এক জন্মেই সবকিছু লাভ করতে চাইছি, এতই কি সোজা? এদিকে আমাদের মানে সব জিনিস রেডিমেড চাই, এদিকে কষ্ট করবো না, ওরকম ভাবে তো হয় না। সাধন করতেই হবে, সাধন ভিন্ন কখনোই কোনো কিছু বিনা আয়াসে লাভ সম্ভব নয়। কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তো অত্যন্ত সহজ পন্থাই আমাদেরকে নির্দেশ করে দিয়ে গেছে, সেটা হচ্ছে সেবা ব্রতের দ্বারা আমিত্বের প্রসার। এবং আজকের জগতে যে পরিমাণে মানুষের জীবনে নানান রকম হাহাকার, দুঃখ, কষ্ট, অভাব, দারিদ্র্যের করাল গ্রাস নেমে এসেছে, সেটাকে দেখে আমরা প্রত্যেকে যদি প্রত্যেকের পাশে যথাসাধ্য যেটুকু সাধ্য দাঁড়ানোর চেষ্টা করি, এবং সেটা যদি আমরা শ্রী শ্রী ঠাকুরই ওখানে অবস্থান করছেন বা আমি যাকে একটি টাকাও দিচ্ছি সেটা ঠাকুরকেই দিচ্ছি, এই ভাবনা শুধু ভাবনা নয়, এটাকে সত্যি বলে ভেবে যদি আমরা আমাদের সেবাব্রতকে উদযাপন করতে পারি, তাহলে দেখবেন অচিরেই আপনাদের জীবনে একটা অনেক অনেক পজিটিভ পরিবর্তন আসবে। এবং যে সমস্ত সমস্যার দ্বারা আমরা প্রত্যেকেই আমাদের দৈনন্দিন জীবনের জীবনে জর্জরিত হচ্ছি, সেই সমস্যাগুলো থেকেও আমরা লাঘব পাবো। এবং এটা কিন্তু এই সেবা শুধুমাত্র কিন্তু মানুষের ক্ষেত্রেই নয়, জীব জন্তু সবার প্রতি কিন্তু আমাদের সেই ব্রহ্ম দর্শনের মানসিকতাটাকে রাখতে হবে এবং সেটাকে আনতে হবে। সেটা একদিনে সম্ভব নয়। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের নির্দেশিত সেবা ব্রতের পন্থায় চলে আমরা যদি সেই দৃষ্টিভঙ্গিটাকে আনতে সক্ষম হই, তাহলে কিন্তু আমরা একটা সুন্দর জগৎ আমাদের জন্য নিজেরাই নিজেদের জন্য নির্মাণ করতে সক্ষম হব। এবং সেই সাথে এটাই কিন্তু গুরু প্রদত্ত সেই অমূল্য সাধন পথের চাবিকাঠি, কিন্তু এই পথ ধরেই কিন্তু সেই চাবিকাঠি দিয়ে ঠাকুর আমাদেরকে পৌঁছে দেবেন আসল মুক্তি ধামে, যে মুক্তি নির্বাণ মুক্তি। তো আজকের মতন আহ এই আমিত্বের প্রসার এই বিষয়ের আলোচনা এবং শ্রী শ্রী ঠাকুরের পাঠ উপস্থাপনা তো আপনারা শুনলেনই, চিঠির পাঠ উপস্থাপনা। তো আশা করি বিষয়বস্তুটিকে আমরা প্রত্যেকে আমাদের অন্তর দিয়ে অনুধাবন করার চেষ্টা করবো এবং প্রত্যেক দিন এই এই জিনিসটাকে আমরা স্মরণ মনন করে আমাদের নিজের জীবনে এটাকে ইমপ্লিমেন্ট করারও চেষ্টা করব। তো আজকের এই ভিডিওর পরিসমাপ্তি করছি এখানেই। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং প্রয়োজনীয় মনে হলে ভিডিওটি আপনাদের পরিচিত ভক্তজনের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন এবং এই চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সর্বাগ্রে পান। এবং ভিডিওটি যদি কেউ ফেসবুক থেকে দেখেন তাহলে নিগম সুধামৃত ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। সেই পেজে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের শুধু ভিডিওই নয়, নানান রূপ বাণী, নানান রূপ আরো অনেক তথ্য সামগ্রীও সেখানে নিয়মিতভাবে পোস্ট হতে থাকে। সেই ফেসবুক পেজ নিগম সুধামৃতর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে পেজটিকে দেখে আসতে পারেন। তো আমি সুশোভন আজকের মতন শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা, মঙ্গল এবং চেতনার এক উন্নত অবস্থায় যাতে আপনারা পৌঁছান সেটারই প্রার্থনা জানিয়ে এবং সকলের যাতে শ্রী শ্রী ঠাকুর মহারাজের মনের যে ইচ্ছা সে আমিত্বের প্রসার সেটা যাতে সকলেরই সমানভাবে হয় সেই জন্য ঠাকুর মায়ের নিকট প্রার্থনা জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সবাইকে জানাই জয় গুরু, জয়।